কোনো এক সময়ে শ্রী শ্রী পার্বতী দেবী নিজের বহুমূল্য রত্নমালা দেখিয়ে গণেশ ও কার্তিককে বললেন, 14 ভুবনের জগৎ পরিভ্রমণ করে তোমাদের মধ্যে যে আগে আমার কাছে আসতে পারবে তাকে আমি এই রত্নমালা দেব। ময়ূরবাহন কার্তিকেয় ভাবলেন, গণেশ দাদার দেহ বেশ নাদুস নুদুস আর তার বাহন ইঁদুর, অতএব এ রত্নমালা আমার। দাদার দুর্দশা কল্পনা করে তিনি মনে মনে বিদ্রূপাত্মক হাসি হাসলেন। কার্তিক তার দ্রুতগতি ময়ূর নিয়ে 14 ভুবন সমন্বিত জগৎ পরিভ্রমণে বেরিয়ে পড়লেন। এদিকে কার্তিক বেরিয়ে যাওয়ার বেশ কিছুক্ষণ পরে গণেশ আসন ছেড়ে তার প্রজ্ঞাচক্ষুর সাহায্যে দেখলেন যে শিবশক্তিযুক্ত জগৎ শ্রী শ্রী পার্বতীর শরীরেই অবস্থিত। তাই দেখে তিনি ধীরে ধীরে তাদের পরিভ্রমণ করে তাদের বন্দনা করলেন আর নিশ্চিন্ত মনে বসে রইলেন। বেশ কিছুক্ষণ পরে কার্তিক ফিরে এলেন। শ্রী শ্রী পার্বতী দেবী রত্নমালা গণেশের গলায় পরিয়ে দিলেন।